বিসমিল্লাহির রহমানির রহিম।
Ya Allah, Ya Rahman, Ya Rahim, Ya Karim.
জাবালে নূর চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু দমনের আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি খুবই শক্তিশালী, পাওয়ারফুল একটি আমল। এই আমলটি কখনোই অন্যায় কাজে, অসৎ উদ্দেশ্যে বা সামান্য ঝগড়া বিবাদে ব্যবহার করবেন না। শত্রু যদি অত্যাচার নির্যাতন করতে থাকে, সম্মানহানি বা সম্পদহানি ঘটাতে থাকে, তাকে যদি কোনোভাবেই থামানো না যায়, তার অত্যাচার থেকে নিজেকে যদি রক্ষা করা না যায়, সেক্ষেত্রে এই আমলটি করবেন। ইনশাল্লাহ এই আমলটি খুব দ্রুত এর ফলাফল দেখতে পাবেন। এই আমলটি করবেন যে কোনো দিন দুপুরবেলা পাক পবিত্র অবস্থায় 2 রাকাত কাজায়ে হাজত অর্থাৎ নফল নামাজ পড়বেন। নামাজ পড়ার পর আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যে আপনি যে কাজ, যে আমল করতে যাচ্ছেন বা যে আমল করছেন এটি যেন সফল হয়, এর ফলাফল যেন ভালো হয়। এই দোয়া করার পর আপনি প্রথমে কয়েকবার দরুদে ইব্রাহিম পাঠ করবেন। এরপর সাদা কাগজে জাফরান, মেশক জাফরান কালি দিয়ে স্ক্রিনে দেখানো নকশাটি লিখবেন। প্রথমে 3টি ঘর বানাবেন, এরপর উপরের ডান দিক থেকে লিখতে থাকবেন, এরপর মাঝের লাইনের ডান দিক থেকে লিখতে থাকবেন, নিচে ডান দিক থেকে শেষে লিখতে থাকবেন। লেখার পর এটি নিচে শত্রুর নাম, শত্রুর মায়ের নাম লিখবেন। শত্রুর নাম, শত্রুর মায়ের নাম লিখবেন। এই নকশাটি বা এই আমলটি করার সময় ঘরে যেন কোনো লোক না থাকে, কোনো বাচ্চা যেন না থাকে, কোনো আপনার স্ত্রী পুত্র কেউ যেন না থাকে, অর্থাৎ নিরিবিলি বা নির্জন স্থানে আপনি বসে এই নকশাটি লিখবেন, যাতে এটি লেখার সময় কেউ যেন আপনাকে না দেখে এবং আপনার আমল সম্পর্কে যেন কেউ না জানে। এরপর শত্রুর কথা স্মরণ করে আপনি এই নকশাটি লিখবেন। আরেকটি কথা, ঘরে যেন কোনো প্রকার জীবজন্তুর ছবি না থাকে। আপনি এটি লেখার পর 60টি কাগজে লিখবেন, 60টি নকশা লেখার পর ভাঁজ করে রেখে দেবেন। একবারে 60টি লিখলেও হবে, আবার প্রতিদিন একটি করে লিখলেও হবে। তবে সবচেয়ে ভালো হয় একবারে এক বৈঠকেই 7টি লিখে নেবেন এবং প্রতিদিন একটি করে দুপুরবেলা আগুনে জ্বালিয়ে দেবেন। প্রতিদিন দুপুরবেলা একটি করে আগুনে জ্বালিয়ে দেবেন। 7 দিনে 7টি নকশা জ্বালানোর পর দেখবেন আপনার শত্রু একেবারে হালাক হয়ে গেছে, আপনার শত্রু একেবারে নিস্তেজ হয়ে গেছে, আপনার শত্রুর সর্বনাশ হয়ে গেছে। আপনি নিজের চোখে দেখে।